ছিল যুবক সেদিন মাঠ ছাড়া নাই ঠিক কিনা এদেশের মানুষ রক্ত দিতে যাবে এদেশের মানুষ মুক্তির জন্য এদেশের মানুষের কাঙ্ক্ষিত মুক্তির জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ লড়ে গেছে লড়ে যাবে ইনশাআল্লাহ উপস্থিতি আমরা দেখতে পেয়েছি এক ফ্যাসিস্ট বিধায়ক হয়েছে নব্য ফ্যাসিস্টের আবির্ভাব হয়েছে হක්কা করতেছে এই হত্যা জুলুম মির্জা এবং gendervadi চাপাবাজি এই বাংলাদেশে আর করতে দেওয়া যাবে না অতএব আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করার জন্য আগামী বাংলাদেশ শোষণমুক্ত মির্জাতন মুক্ত ইগরাড় মুক্ত করার জন্য আগামী বাংলাদেশ চাতাবাজ মুক্ত করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প সংগ্রামের উপস্থিতি যারা লক্ষ্য ফেসি হিসেবে ফিরতেছেন তাদেরকে আমরা উনি দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবে তাদের নেতাদেরকে দেখি নাই ঠিক কিনা যারা তাদের নেত্রীর বাড়ির সামনে থেকে বালুর ট্রাক সরাইতে পারে না যারা ঈদের পরে আন্দোলন করবে বলে নেতারা ঘুমিয়ে গিয়েছিল সেই নেতা দিয়ে বাংলাদেশ মানব মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না ঠিক কিনা শুধুমাত্র উপস্থিতি আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করার জন্য আগামী বাংলাদেশ একজয় সুফল বাংলাদেশ করার জন্য আগামী বাংলাদেশ বৈশ্বহীন বাংলাদেশ করার জন্য আবার যদি লড়াই করতে হয় আবার যদি সংগ্রাম করতে হয় রক্ত দেব এই দেশকে মানুষকে মুক্ত করে সর্বইনশাআল্লাহ সংগ্রামের উপস্থিতি কথা সংকেত ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বড় মহল্লায় ওয়ারে ওয়ারে দূর করে দেব ইনশাআল্লাহ সংগ্রামের উপস্থিতি আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ করার জন্য বৈসব বাংলাদেশ করার জন্য বিআর পদ্ধতির কোনো বিকল্প না বিআর পদ্ধতিতে নির্বাচন হলে এদেশের প্রতিটা ভোটের মূল্যায়ন করা হবে ঠিক কি না অতএব আগামী বাংলাদেশ প্রতিটা নাগরিকের ভোটের মূল্যায়ন করার জন্য আগামী বাংলাদেশ নব্য ফ্যাসিস্টদেরকে পতন করার জন্য বিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ আর যারা আমার সাইকের নামে আমাদের নেতাদের নামে দুর্নীতি

নেতা নিষ্কলের নেতার কাছে নীনাবোধ নয় এই দেশ সেই নেতাদের কাছে নীনবোধ হয় না কিনা উপস্থিতি আগামী বাংলাদেশ ভুকা মুক্ত তথ্য মুক্ত কুশাসন মুক্ত বাংলাদেশ করার জন্য আগামীর বাংলাদেশ নিবিদ্ধ অংশের পক্ষে করার জন্য আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ করার জন্য আগামী বাংলাদেশ দুর্নীতি মুক্ত করার জন্য ইসলামী আন্দোলনকে ক্ষমতা এটা रापान